আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও, পড়ে দিব, পড়ে দিব, আস্তে দাও।
ওই মেশিন ইলা রইলে হইতো না, মেশিনে দড়ি দড়ি হেড হইয়া যাও না কেন,
হায় হায় রে, দেখা নেই ভাই, মানুষে কত কষ্ট দেন ঠিল্লা জায়গাত কিচ্ছু করা। ও দেখো এখানে একটা
মেশিনে হেড হইয়া যাও না কেন। উপর কান্দা কইলাম বলে কম হইলে হইব, লামা কান্দা
টাওয়ারের লাগিয়া
লামা কান্দা বা ডাক্তার।
মিক্সার মেশিনটা তোলা হয়েছিল। 40 মনের উপরে এই মিক্সার মেশিনটার ওজন। আর দেখরানি ভাই, এনতে কত যে রিক্সের উপরে বিশাল উঁচা একটা পাহাড় থাকিলাম আনি আর এটা কল্পনা করা যায় না, এই টিলাটা কত যে উঁচা।
মাথা ঘুরে ঘুরবো গাড়ি।
আবার ধরানি যায় বলে।
তুই তাড়ি তাড়ি
হুম
আমি যেটা দাঁড়িয়ে ছিল তাড়ি
বরে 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 ফাঁকা ধরিও।
ভালো আছে।
বেড়ে ছুটাইয়া দেও।
ছাড়ো ছাড়ো ছাড়ো, তোমরা ছাড়ো, তোমরা ছাড়ো, তোমরা ছাড়ো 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 ছাড়ো
ও ছাড়ো ছাড়ো
দেখিও দেখিও, যদি তোরা অ্যাক্সিডেন্ট হয় রে ভাই, উপায় নাই।
ছাড়ো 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 ছাড়ো, আও
ইন্না লিল্লাহ, কত যে উঁচা টিল্লা থাকে লামানি আর ভাই, কল্পনা
আও
ওই
করা যায়।
ছাড়ো।
টান শীতলে যায় জানিয়ে আনোয়ার।
আদলু ভাইয়া বেশি দাঁড়ি দে।
ভাই বেশি চালিতে থাকলে আইয়া আসছে বেশি।
মিসি ভাইয়া তোরা ছাড়ো, ছাড়িয়া আদলু ভাইয়া টালি ধরো।